একুশে জুন, আজকের দিনটা হলো একুশে জুন ইয়োগা দিবস। আমরা এই দিনটি ইয়োগা দিবস হিসাবে পালন করে থাকি। এই যে এনারা আসছেন দেখতে পাচ্ছেন, এনারা গিয়েছিল র্যালিতে, তো র্যালি থেকে চলে এসছে। আর অনেক বাচ্চারা গিয়েছিল, সেই জন্য এখানে বাচ্চাদের জন্য একটু জলেরও ব্যবস্থা করা হয়েছে, কারণ প্রচুর রোদ্দুর ছিল, গরম ছিল, সেই জন্য এখানে একটু জলের ব্যবস্থা করেছে। সবাই জল খাচ্ছে, এরপর যাবে মেন প্রোগ্রামে। তো মেন প্রোগ্রামে আমাদের সমস্ত রকমই এখানে অনুষ্ঠান হবে, যেমন ইয়োগা হবে, ইয়োগার মাধ্যমে ডান্স হবে। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর বলে রাখি, এই ভিডিওটা কিন্তু আগের দিনকার, কারণ আজকে ভিডিওটা দিচ্ছি কারণ আগের দিনকে অনুষ্ঠানটি করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, কারণ বিকাল থেকে আরম্ভ হয়েছিল আর রাত্রি হয়ে গেছিলো। তারপরে এসে কাজ করতে করতে আর হয়ে ওঠেনি, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেকটা সময় লাগে, সেটা তোমরা ভালো করেই জানো। সেই জন্য কালকের আর দেওয়া হয়ে ওঠেনি ভিডিওটা, তাই আজকে সময় করে ভিডিওটা দেওয়া হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে স্টেজের ওপরে এনারাই হচ্ছে আমাদের স্যার ম্যাডাম। আর হ্যাঁ, এটা তো বলাই হলো না, আমি ইয়োগা করি, সেই জন্যই এখানে সবাইকে বলা হয়েছিল যেন ক্লাসে সব স্টুডেন্টরা এখানে উপস্থিত থাকে, সেই কারণে আমিও গিয়েছিলাম। আর দেখো কথা বলতে বলতে এখানে প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখানে ইয়োগার মাধ্যমে ইয়োগা বানানটা যেটা হয় সেটা এখানে তুলে ধরা হয়েছে। এরপর আস্তে আস্তে সব বাচ্চাদের দিয়ে যোগা করানো হবে। আর এই বাচ্চাগুলোকে দেখছো, এই বাচ্চাগুলো খুবই ছোট আর ঠিক মতো সাজিয়ে বসতে পারে না, ওই জন্য ম্যাম বাকিরা সবাই একটু সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিচ্ছে যাতে ভালো করে করতে পারে। আর একটা নতুনত্ব জিনিস, আমিও এটা কোনোদিন ইয়োগা করিনি, আমি আমিও ফার্স্ট টাইম যোগা করতে গেলাম। তো ইয়োগার মাধ্যমে যে ডান্সও করা যায় আমি সেটা জানতাম না, আমাকেও স্যার বলেছিল যে করার জন্য, কারণ আমি এর আগে ডান্স শিখতাম যেহেতু, তো কিন্তু আমি করতে পারিনি, আমার কাজও ছিল আর আমি ঠিক মতন ক্লাসও অ্যাটেন্ড করতে পারিনি, সেই কারণে আমি করতে পারিনি। বাকিরা সবাই করেছে, তোমরা লাস্টে দেখতে পাবে একজন যে লাস্টে ডান্স তিনজন করছে, বয়স্ক দিদিরা যারা রয়েছে তাদের সঙ্গে আমার ডান্স করার কথা ছিল, কিন্তু আমার প্র্যাকটিস করা হয়নি বলে আমারও করা হয়ে ওঠেনি। কিন্তু হ্যাঁ, আমি ব্যায়াম করতে স্টেজে উঠেছিলাম, কিন্তু সেই ভিডিওটা পাইনি বলে তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখানো দেখাতে পারছি না। তো তোমরা বাকিদের ভিডিওগুলো দেখো, বাকিদেরকে দেখো কীরকমভাবে কি কি করছে। আর আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট কথা, এখানে যে বয়স্ক দিদিরা আসেন, এখানে মোটামুটি সত্তর বছর বয়স পর্যন্ত এখানে সবাই যোগা করতে আসে। আর তারা আসে তাদের নিজের নিজের প্রবলেম নিয়ে, কারণ তারা নাকি বলে যে আমরা অনেক ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, কিন্তু এই ব্যথা কমছে না, এই ব্যথা কমছে না। কিন্তু তারা মোটামুটি দু মাস তিন মাস যোগা করার পর তারা অটোমেটিক বলতে বুঝতে পারছে যে তাদের ব্যথা কতটা কমেছে। তো আমার সাজেস্ট এটাই যে যাদের এই রকম ব্যথা তারা অবশ্যই যোগা করুন, ঘরেতে করুন কিংবা কোনো ক্লাসে গিয়ে করুন, অবশ্যই আপনারা খুব ভালো ফল পাবেন। তো এখানে ডান্স আরম্ভ হয়ে গেছে, আপনারা ডান্স দেখতে থাকুন। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার প্রোফাইলটা ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কিন্তু যাদের অনেক দিনের পুরানো ব্যথা হাতে, কোমরে, পায়ে, তারা কিন্তু অবশ্যই ইয়োগা করো। ইয়োগার জন্য শরীর খুব ভালো থাকে, শরীরের জন্য ইয়োগা খুবই পারফেক্ট। তো তোমাদেরকে যে ডান্সের কথা বলছিলাম সেই ডান্সটা এখন চলে এসেছে, তো তোমরা ডান্সটা দেখতে থাকো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো।